এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা কোনো এক সময় এমন ছিল। কোদালিয়া নদী, উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকা বাগদার বুক দিয়ে বয়ে চলা এই নদী আজ মৃতপ্রায়। আজ এই নদীকে দেখলে মনে হবে যেন বিশাল এক সবুজ মাঠ। এখন এই মাঠে গরু ছাগল ঘাস খায়।
ছিল ছোটোবেলায় জল থাকতো, কিন্তু চাষে আমাদের অসুবিধা হতো না, কিন্তু কিন্তু স্যান্ড সবই করতাম, জল থাকতো। কিন্তু এখন জল নেই, আমাদের চাষের দিকটা আমাদের খুব অসুবিধা। মানে চাষি আমরা, আমাদের একবার মানে মেরুদণ্ড ভেঙে যাচ্ছে। কিন্তু যাতে জলের সুব্যবস্থা আমরা পাই, আমাদের এটা একটা ব্যবস্থা করা উচিত। কারণ কিন্তু পার্টি পার্টির কাছে যাচ্ছে আসছে, ওরা আসছে দেখছে, ওদের কোনো কিচ্ছু করছে না।
ছ মাস জল থাকে, ছ মাস জল থাকে না। এর এর উপরে নির্ভর করে এখানে চাষের এই এই নদীর থেকে যে জল যায় সেই জলের থেকে চাষ চাষ হয়। এখন চাষ বন্ধ হয়ে গেছে নদীর জল না থাকার জন্যে। এখানে অনেকে মাছ ধরে জীবিকা অর্জন করতো, তারা বন্ধ, তারা সবাই বাড়ি বসে আছে।
নদী বদলেছে মাঠে, ভ্রুক্ষেপ নেই কারো। বাংলাদেশ থেকে কোদালিয়া নদী প্রবেশ করেছে বাগদায়। বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়েছে নদীর। অতীতে মৎস্য চাষ চাষের ক্ষেত্রে সেচের জলের সুবিধা ছিল নদীতে, আজ খাঁ খাঁ হাহাকার, কঙ্কালসার চেহারা নদীর। কেন্দ্র সরকারের আওতায় নদীগুলো, শান্তনু ঠাকুর বলেছিলেন সংস্কার করবে, কেন্দ্রীয় মন্ত্রীকে দুষলেন শাসক দল।
শান্তনু ঠাকুর দু হাজার উনিশ সালের নির্বাচনে বাগদায় কোদালিয়া নদীর সংস্করণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের অধীনে, স্বাভাবিক কারণে কাজটা কেন্দ্রীয় সরকারের থেকে এনে করতে হয়। শান্তনু ঠাকুরের প্রতি মানুষ বিশ্বাস রেখেছিলেন, কিন্তু পাঁচ বছরের মধ্যে কোদালিয়া নদী নিয়ে একবারের জন্য লোকসভায় তোলেনি বা কোদালিয়ার জন্য সে কোনো হস্তক্ষেপ করেনি। ব্যর্থতা শান্তনু ঠাকুরের।
অন্যদিকে নদী সংস্কার নিয়ে চড়া সুর চড়ালেন শান্তনু।
অযোগ্য ব্যক্তির অযোগ্য কথা। কোনটা স্টেট গভর্নমেন্টের আন্ডারে, কোনটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে সেটা জানতে হবে। আইডব্লিউআই, ইনল্যান্ড ওয়াটারওয়েজ, অর্থাৎ জলমার্গ ফর্টি ফোর আমাদের আন্ডারে, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। এই ইছামতিবাদে যমুনা বা কোদালিয়া এগুলো হচ্ছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে, স্টেট গভর্নমেন্টের ইরিগেশন মিনিস্ট্রির আন্ডারে। ইরিগেশন মিনিস্ট্রিকে আমি চিঠি করব, আগেও করেছি, আমি আবারও চিঠি করব। তারা যদি এগ্রি হয় আমি কাজ করার জন্য সুবিধে করে দেবো, বারবার বলছি।
তবে এখন দেখার কবে কোদালিয়া তার নাব্যতা ফিরে পায়।